আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী রুপা আক্তার, তার আইডি নাম্বার 126179। তার বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো মেনে চলেন। তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। পাত্রীরা ময়মনসিংহের স্থানীয় বাসিন্দা হলেও তারা সপরিবারে ঢাকা উত্তরাতে বসবাস করছেন। পাত্রীর পরিবারে 3টি বোন রয়েছে। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স হতে হয় 25 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট থেকে তার উপরে। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে পাত্রকে অবশ্যই ইসলামিক মাইন্ডের হতে হবে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিতে পারবেন। প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন, তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে হবে পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।